বাংলায় একটা কথা আছে, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। অর্থাৎ যে কোনো একটা জাতি চাইলেই স্বাধীন হতে পারে, কিন্তু স্বাধীনতার যে মূল মর্ম বা মর্মকথা সেইটাকে টিকিয়ে রাখা কষ্টকর হয়ে যায়। কারণ যখন সুযোগ সুবিধা, টাকা পয়সা, ক্ষমতা, আনলিমিটেড পাওয়ার, এগুলো যখন আপনার হাতে হোল্ড করেন, তখন আসলে নিজের ভেতরে থাকা মানুষটা বদলে যায়। তো কথা বলছি আমাদের এই মুহূর্তে সারা বাংলাদেশে যেই কয়েকজন ক্যারেক্টারের উপর নির্বাচনের সময় মানুষের সবচেয়ে বেশি ফোকাস ছিল বা বিএনপির কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা ক্যারেক্টার হিসাবে আপনার বা আসন হিসাবে দেবিদ্বার, আমাদের হাসনাত আব্দুল্লাহর যে এরিয়া বা প্রথিতযশা রাজনীতিবিদ ইঞ্জিনিয়ার মঞ্জুরুল হক মুন্সি ওনার যে আসন, তো সেই আসনে hasnat Abdullah বিজয়ী হয়েছে। আপনি যদি একটু খেয়াল করেন, এইবারের নির্বাচনে জামাত ইসলামের প্রধান ন্যারেটিভ ছিল চাঁদাবাজি। অর্থাৎ আওয়ামী লীগ চাঁদাবাজি করেছে, বিএনপি ক্ষমতা আসলে তারাও চাঁদাবাজি করবে। সো দেশকে যদি চাঁদাবাজ মুক্ত করতে হয় তাহলে জামাতকে ভোট দিতে হবে। কিন্তু বাংলাদেশের জনগণ, বাংলাদেশের বড় দুটো রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বিএনপি, এর বাহিরে আসলে রাষ্ট্র ক্ষমতায় আমি জানি না আগামী দিনে হয়তো অন্য কোনো দল আসতে পারে, তবে জামাতের জন্য এই যে গোল্ডেন একটা চান্স ছিল, বা এবার আমরা যতটা প্রেডিকশন বলেন যা কিছুই বলেন, মনে হচ্ছিল যে না, জামাত মনে হয় খুব হার্ডলি বিট করবে, বিএনপি যাবে সরকারে, বাট জামাত হয়তো কাছাকাছি থাকবে। কিন্তু দেখা গেছে যে বিভিন্নভাবে জামাত কিন্তু আসলে সেই জায়গায় পৌঁছতে পারেনি। তবে hasnat Abdullah পৌঁছে গেছে। এখন এই যে চাঁদাবাজি ন্যারেটিভটা, আপনি তো জনাব তারেক রহমানের বক্তব্য শোনেন 31 দফা, বা বিএনপির একদম ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা নির্বাচন নিয়ে বারবার কথা বলছিল, আপনি নাসিরুদ্দিন পাটোয়ারির আসনটা দেখেন, মির্জা আব্বাসকে চাঁদাবাজ, গ্যাংস্টার এই সেই বানায় নাসিরুদ্দিন পাটোয়ারি একটা ন্যারেটিভ তৈরি সৃষ্টি করেছিল, পিনাকি সৃষ্টি করেছিল, ইলিয়াস সৃষ্টি করেছিল, কিন্তু জনগণ কিন্তু ওনারাই বাইছা নিল। তবে হাসনাত আব্দুল্লাহকে বেছে নেওয়ার পিছনে আমার কাছে মনে হয় যে এলাকার মানুষের একটা প্রধান পারসেপশন ছিল যে বিভিন্নভাবে hasnat Abdullah, আমিও বলছি এনসিপি থেকে আমি জাস্ট দুইটা ক্যারেক্টারে পছন্দ করতাম, একটা হচ্ছে হাসনাত আর একটা হচ্ছে তাসনিম জারা, যারা আমার নিউজ দেখেন। তো হাসনাত আসলে আমাদের বাংলাদেশের রাজনীতিতে হয় কি পরিবর্তন, সো আমরা আশা করি এবার পরিবর্তন আসবে। দেখেন আপনি সরকারে গেছেন, এমপি হয়েছেন, কিন্তু জনগণ আপনার কাছে যে জিনিসগুলো চায় সেটার মধ্যে প্রধান হচ্ছে বাংলাদেশকে চাঁদাবাজ মুক্ত দেখতে চায়। যে আমি আমার একটা কাজ করব লিগেল ওয়েতে, আমি ব্যবসা করব, আমি সরকারি ফি দিব, আমি যেটা আছে ট্যাক্স দিব, সবকিছু দিব, কিন্তু কোনো একটা ব্যবসা করতে গেলে, কোনো একটা কর্ম করতে গেলে বা রাস্তায় একটা সিএনজি চালাইতে গেলে, এই যে বিভিন্ন জায়গায় নামে বেনামে বিভিন্ন ওয়েতে এই যে টাকা পয়সা নেওয়া হয়, এগুলোতে মানুষ বিরক্ত। তারেক রহমানের 31 দফার মধ্যে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা দফা যে বিএনপি এবার ক্ষমতায় গেলে ভিন্ন রকম বাংলাদেশ আমরা দেখব, because he has a plan. তো আমরা ওই প্ল্যানের অপেক্ষা যখন আছি তখন hasnat Abdullah তার প্ল্যান প্রকাশ করে দিয়েছে। আজকে একটা বক্তব্য হাসনাতের খুবই ভাইরাল, দেবিদ্বারের বাসীরা আজকে থেকে দেবিদ্বারকে চাঁদাবাজ মুক্ত করা হলো, চাঁদা মুক্ত করা হলো। সবাই ব্যবসা করতে পারেন, কোথাও কাউকে সরকারি ফি এর বাইরে 10 পয়সা দিতে হবে না। আর কেউ যদি এখানে টাকা পয়সা দাবি করে তাহলে কি করতে হবে? তাকে বাইধা রাইখা হাসনাতকে খবর দিতে হবে। ইভেন যারা হাসনাতের নির্বাচনে খেটেছে, এখন আমাদের বাংলাদেশের রাজনৈতিক কালচার কোনটা, যে যেমন ধরেন যখন নির্বাচন আসে তখন এক শ্রেণীর মানুষ ফান্ডিং করে এমপি সাহেবকে, কেন? যে উনি ক্ষমতায় গেলে এই এলাকার যে বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড হবে অথবা নানান ধরনের সিন্ডিকেট ইস্যু আছে, এগুলোতে তিনি সুবিধা ভোগ করবেন। তো হাসনাত বলে দিছে যে আমার জন্য যারা খরচ করছেন বা খরচ করবেন ভবিষ্যতে হয়তো কোনো কারণে, কথার কথা, কিন্তু আপনি যদি মনে করেন যে আপনি কোথাও কোনো চাঁদাবাজি করবেন, কোথাও কোনো অনৈতিক সুবিধা নেবেন, তাহলে ভাই আমি কিন্তু আপনাকে চিনি না। এই কথাটা বলার জন্য একটু সাহস লাগে। তো আমি মনে করি যে 17 বছর পর যে নির্বাচন হয়েছে, আবার এই নির্বাচনকে আওয়ামী লীগ বয়কট করেছে, আগে বিএনপি বয়কট করতো, ডাজন্ট ফ্যাক্ট। তো নির্বাচন হয়েছে, একটা সরকার গঠিত হতে যাচ্ছে। আমরা আশা করি যে অতীত থেকে বিএনপি শিক্ষা নিবে, কারণ বাংলাদেশের মধ্যে এখন একটা ভাইব তৈরি হয়েছে। আমরা চাই বাংলাদেশ চাঁদাবাজ মুক্ত হোক। আপনি আপনার কাজ করবেন, আপনি আপনার ব্যবসা করবেন, একজন রিক্সাওয়ালা সে রিক্সা চালাবে, একজন হকার সে হকারি করবে, তাকে কাউকে 20 টাকা 50 টাকা দিতে হবে না, সে আইন মেনে হকারি করবে। অবৈধ জায়গায় সে করলে তার বিরুদ্ধে রাষ্ট্র ব্যবস্থা নিবে, এখানে মানবিকতার সুযোগ নেই, কারণ এগুলো রুলসের মধ্যে আপনাকে আনতে হবে। তো হাসনাত আব্দুল্লাহর যে বক্তব্যটা চাঁদাবাজদের নিয়ে, যদি তার কোনো কর্মীও যারা তার নির্বাচনের সময় খেটেছে, এলাকার মানুষ চিনে যারে না ও তো হাসনাতের কাছের লোক। এখন আমরা হাসনাতের কাছে বলতে চাই যে বক্তব্য দেওয়া তো সোজা, আর বক্তব্যের জন্য সার্জিস এবং হাসনাত আগে থেকে যথেষ্ট পাকা টাইপের ছেলে, তো বক্তব্য সোজা, সেটাকে কর্মে বাস্তবায়ন করা অনেক কঠিন। সো hasnat Abdullah সহ যারা বাংলাদেশের নির্বাচিত হয়েছেন 300টি আসনে, আমরা চাইবো যে আপনারা প্রত্যেকেই প্রত্যেকের এলাকা চাঁদাবাজ মুক্ত করবেন। আর নয়তো রাজনীতিতে বাংলাদেশের ইতিহাস কি বলে, জোর করে ক্ষমতায় থাকতে হয়, নয়তো জনগণ আপনাকে ছিটকে ফেলে দিবে। আর এখন যেহেতু আপনি ক্ষমতায় আছেন, ক্ষমতা হারানোর ভয়টা কাজ করবে। এমনি একটা অস্থির অবস্থা অর্থনীতিতে, রাষ্ট্রীয় ইস্যুগুলোতে অনেক কিছু আছে। তো বেস্ট অফ লাক আমরা কি বলে যে সকল এমপিদের জন্য। আসসালামু আলাইকুম।